দেড় ফিট হয়ে থাকে, এর উপরে হয় না বা কেউ বানায়ও না, তিন ফুট এগুলো বানায় না, তিন ফুট খুব কম হয়, খুব কম নেয়। তো রাবিশের নইসা, এটা রাবিশ দিয়েও নইসা হয়। তো এটা কি চল কি এটা লাস্টিং করবে কি, এটা ছাদে বা সিঁড়িতে দিলে সিঁড়ির মধ্যে সিঁড়ি থেকে যাব, মাঝে তো এটা ওইটা দইসা পড়ে যাব। নইসা বানাইলে যারা গৃহস্থ আছে বা যারা বিল্ডিংয়ে লাগাইতে চায় তারা নইসা বানাইলে অর্ডার দিয়া বানাইবেন দোকানে, একদম পাথরের গুঁড়া দিয়া, পয়সা বেশি পড়লেও লাস্টিং অনেক করবো। আমি কিন্তু একটা বিল্ডিংয়ে একটা বিল্ডিংয়ে তিনশো পিস নইসা লাগছে, তার ছাদে পুরা ছাত্রা ঘুরাইছে তিনশো পিস নইসা দিয়া, এক পিডি নইসা, ভেন্টিলেটারের মতো ওরকম এক পিডি আড়াই পিডি ফুল নইসা দিয়া আমি বানাই বানাই দিছি, দুইটা করে রড দিয়া এক পিডি, এক পিডি নকশা আছে আর এক পিডি নাই এরকম। তাই মনে হয় যে বছর পাশে গেছে, পাঁচ বছর পরে ইচ্ছা করেই ফাইডা ফাইডা জোর জোড়ায় পড়ে যেতে আছে। তো যখন বানাইছে তখনই আমি তাদেরকে বলছিলাম যে এইভাবে বানায় না, এইভাবে বানাইলে কিন্তু বেশি দিন টেকবে না। তারা বলছে যে না আপনি বানান, আমরা আবার এই একতলার উপরে পাঁচ বছর পরে আবার আর একতলা বানাবো, আর একতলা টানবো। আচ্ছা ঠিক আছে, বানাই দিয়েছি। এখন এখন পর্যন্ত এই একতলার উপরে আর একতলা হয় নাই, কিন্তু আমার এই নইসা নষ্ট হয়ে গেছে। এক পিড়ি নইসা না, শুধুমাত্র বালু দেওয়া আর সিলাস্তান বালু সামান্য কিছু দেওয়া, যে কারণে নষ্ট হয়ে গেছে। আর ওইটা যদি দুই পিড়ি হইতো তাহলে এত তাড়াতাড়ি নষ্ট হইতো না। তা বালি দিয়ে না বানায় যদি পাথরের গুঁড়া দিয়ে বানাইতাম তাহলে আরও বেশি লাস্টিং করতো। তো সর্বোপরি কথা হচ্ছে আমার টাইম শেষ হয়ে যেতে আছে, আমি তিরিশ মিনিট লাইভ করব, এর বেশি না। তো সর্বোপরি কথা হচ্ছে আপনারা যারা নতুন সাবস্ক্রাইব করবেন তারা কমেন্টে নিজের ফোন নাম্বারটা কথা লেখা দেবেন আর বলবেন যে হ্যাঁ সাবস্ক্রাইব আমি করছি। দ্বিতীয়ত, যদি আপনাদের নৈশা বানানোর ফর্মা কিভাবে বানায় সিমেন্ট দিয়া, তাহলে কমেন্ট করবেন যে ফর্মা বানানো দেখতে চাই, তাহলে আমি আপনাদেরকে ফর্মা বানানো শিখাবো এই চ্যানেলের মাধ্যমেই। আশা করি আমি আপনাদেরকে কথা বুঝাইতে পেরেছি। যদি কেউ কথা না বোঝেন তাহলে সেটাও কমেন্টে লিখতে পারেন, পরবর্তী ভিডিওতে আপনার কমেন্ট উল্লেখ করে ভিডিও তৈরি করব ইনশাল্লাহ।
আর একটা কথা হচ্ছে, যারা আমার অডিয়েন্স আছেন এরা যদি আপনাদের নিজের কারখানা আমার চ্যানেলের মাধ্যমে প্রচার করতে চান বা আপনি কোন ধরনের কোন ধরনের কাজ করেন, এই কাজগুলা এই কারখানায় মানুষ যায় কিন্তু কাজের উপর নির্ভর করে দেখে কার কাজ কতটা ফিনিশিং ভালো, কার কাজ কে নিজে কাজ করে না কিনাই না বিক্রি করে। তাই আপনারা যদি কাজের ভিডিও প্রচার করতে চান তাহলে বিনামূল্যে ফ্রিতে স্পন্সর করা লাগবে না আমারে, আমি বিনামূল্যে আপনাদেরকে প্রচার করে দিব। শুধু ভিডিও করে আমার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আপনার দোকানের সাইনবোর্ডের ছবি দিয়া আমি ভয়েস লাগাইয়া আমি আপনাদেরকে প্রচার করে দেব ইনশাল্লাহ। যতদিন ইন্টারনেট থাকবো এতদিন আমার চ্যানেলে আপনার ভিডিও থাকবো। আমি মারা গেলেও আপনার চ্যানেলে আমার চ্যানেলে আপনার ভিডিও থাকবো, টেনশন নাই, এতদিন প্রচার হইতে থাকবো। তো আমি আমার লাইটটা ডিস্টার্ব দিতেছে, এই এই সাইডটা কিন্তু অন্ধকার লাগতেছে। হ্যাঁ, তো একটা লাইট আমার সামনে আছে যে কারণে ফেসটা এখনো দেখা যায় ভালোই। দেখি একটু এদিকে ঘুরাইয়া, হুম, ততটা ভালো হয় না। যাই হোক, যাই হয়, যারা কমেন্টস করেছেন, সময় দিয়েছেন বা পরবর্তীতে এই ভিডিও দেখবেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন। ভিডিও দেখার পরে গঠনমূলক কমেন্ট করে যাবেন।